তালে তালে কেন ওনার ফাঁসি চাইতে যাবেন উনি কারে হত্যা করছে তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান আপনারা যদি এই দেশের নাগরিক হন আপনারা তো ভারতের না ভারতের ওই পেতত্বতা হইতে পারে হে গেগা আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম এম গেগা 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 ডিওটা অনেক অনেক গেগা গুরুত্বপূর্ণ ন গেগ একটি গেগা বিড গে এবং গেগা গা ডক্টর গেগ ইউনুস সারকে নিয়ে কি গেগা ঘোষণা দিল লোক গেগ বিস্তারিত এই ভিডিওতে থাকবে গে জানতে পারবেন এন গে ডক্টর গেগ ইউনুস সার দোক গেগা খুনি না কেন ডক্টর গেক ইউনু সরকে নিয়ে গেগা ফাঁসির গেক দাবি চাচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীরা এবং ডক্টর গেগ ইউনু সার কারোরে খুন করে নাই কারোর উপর গিয়ে জুলুম গিয়ে করে নাই কেন তার প্রতি গিয়ে ফাঁসির রায় চাচ্ছে গিয়ে আওয়ামী লীগের গেগা নেতাকর্মীরা বিস্তারিত তো থাকবে এবং গে খুন করছে গিয়ে শেখ না সতে সতে মানুষকে এ গা চলুন গে গে এই ভিডিওটা আমরা গিয়ে দেখি গে গে কেন ওনার তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান আপনারা যদি এই দেশের নাগরিক হন আপনারা তো ভারতের ভারতের না ওই ওই খুনি হাসিনার পেতাত্তা ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালায় আছে আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব এই এরাই আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিছে। এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে আমার বাংলাদেশের আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে আচ্ছা জাতিসংঘর সামনে আমরা জানি যে বাংলাদেশ থেকে ওই যে ব্যারিস্টার তাপস কত খুনি তো এরকম এই তাপস না শুধু আওয়ামী লীগ ফ্যাসিস্টের অনেক দোষর শুধু আমেরিকা না ইউরোপ ভারত থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে যে স্বামী মোসমান দুবাই যায় নাকি বসে বসছে তাই এই যে তারা সারা বিশ্বে ছড়ায় গেছে তাদের পেতাত্তাগুলা বিভিন্ন রাষ্ট্রে ছড়ায় আছে। এখন তারা এই ধরনের মন্তব্য করতেছে এই রাষ্ট্রকে অকার্যকর করার জন্য তারা যেহেতু তারা বাংলাদেশে তাদেরকে জনগণ তো সরাই দিছে রাত্রি উৎসব ঝাড়ুর বাড়ি কইরা তারা সরাই দিচ্ছে না তো পালাইতো না ওবায়দুল কাদের সাথে বলছিল না যে পালায়া কই যাবে আমরা পালায় কই যাব ফখরুলের বাড়ি যাব হ্যাঁ তো ওনারা পালায় গেছে এখন পালায় যায় যখন দেখছে যে এই রাষ্ট্রে ওনাদের নামে হাজার হাজার হত্যা মামলা হচ্ছে এই রাষ্ট্রে যেহেতু ফিরতে পারবে না তো এই রাষ্ট্রের নাগরিকদেরকে তো তারা কখনোই কাউন্ট করে তাদের কাছে এটা জাস্ট একটা ভোটার তাদের তাদের জাস্ট এমনি একটা ইউজ করার মাধ্যম তো তারা বর্তমান সরকারকে ডক্টর মোহাম্মদ ইউনুসার উনি অর্থনীতিবিদ উনি রাজনীতিবিদ না ঠিক আছে কিন্তু উনি সর্বগ্রহণযোগ্য বিশ্বে একজন সর্বসমাদৃত ব্যক্তি উনারে এত লাঞ্ছনা বঞ্ছনা করার পরেও উনি যে এই সময়ে দুঃসময়ে দেশে আমাদের দায়িত্ব নিছে অভিভাবকের ভূমিকায় আসছে এটা তো আমাদের সৌভাগ্য ওনার পাশে থাকা উচিত যে কোনো সচেতন নাগরিকের দেশ ও দশের কল্যাণ চায় পাশে থাকা উচিত কেন ওনার ফাঁসি চাইতে যাবে উনি কারে হত্যা করছে তাহলে জাতিসংঘের সামনে আপনারা দাঁড়ান আপনারা যদি এই দেশের নাগরিক হন আপনারা তো ভারতের না ভারতের ওই পেত্তা হইতে পারে ওই খুনি হাসিনার পেতত্তা ওই আপনার ভারতের যারা দালাল বাংলাদেশে বসবাস করতেছে যারা পালাইছে ইউএসএ থেকে শুরু করে বিভিন্ন দেশে যা পালাই আছে আমি ইউএস গভর্নমেন্টকে অনুরোধ করব। এই এরাই আপনার দেশে অনেক খুনি আশ্রয় নিছে এই খুনিরা রাষ্ট্রকে ধ্বংস করার জন্য বিভিন্ন জায়গায় বিতর্কিত কর্মকাণ্ড করবে অতএব ওদেরকে ওই রাষ্ট্রে গ্রেফতার করে আমার বাংলাদেশের আমার বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টকারীদেরকে কোনো রাষ্ট্র যদি আশ্রয় প্রশ্রয় দেয় তাহলে অবশ্যই ওই রাষ্ট্রের বিরুদ্ধেও আমাদের কথা বলতে হবে কারণ জাতিসংঘ মানে জাতিসংঘের সামনে এই ধরনের কর্মসূচি যাই হোক এটা হাস্যকর এটা উদ্দেশ্য দিতে এটা আওয়ামী লীগের মানে খুনি আওয়ামী লীগের এজেন্টটাই ওইখানে দাঁড়াবে এছাড়া অন্য কেউ দাঁড়াবে পরে পরে নির্বাচনের প্রশ্ন আসবে আর আপনি হ্যাঁ যখন আসে যখন আসার আগে যাদের নাম বলছেন ওরা তো ফ্যাসিস্টের মানে সহযোগী ছিল এই যে জাতীয় পার্টি বলি আর অন্য এই যে বাকি দলগুলা যেগুলো ছিল চোদ্দ দলের যারা ছিল এরা তো প্রকাশছে মানে একজন খুন করছে একটা মামলার আসামি কিভাবে মানে আদালতে বিচার হয় ওর সরাসরি ফায়ার করে খুন করছে ওর হত্যার মামলার ওর ফাঁসি হবে ডিরেক্ট ফাঁসি হবে আর ওর হত্যায় যারা সহযোগী ছিল তাদেরকে আজীবন যাবজ্জীবন কারাদণ্ড দেয় না গতানুগতিক এটাই তো বিচার হয় এই আজীবন আজীবন বাংলাদেশ থেকে ওদের রাজনীতিরে জনগণ আজীবনকার জন্য তো আমার মনে হয় যাবজ্জীবনে পাঠাই দিচ্ছে ওদের যদি খুনের বিচার ফাঁসি আর দলের আর এই যে আরেকটা ভালো কথা মনে পড়ছে আপনার দেখবেন যে আইন উপদেষ্টা এবং একটা তাদের কমিটি হঠাৎ করে তার একটা স্টেটমেন্ট দিছে কি যে দশ বছর আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাইতে পারে বা এরকম এমন একটা ওয়ার্ড ইউজ করছে দশ বছরের কন্টাক্ট আপনারা কে দিচ্ছে এটা কোন জায়গার রায় কোন জায়গায় রায় আপনি কে যে এই দশ বছরের জন্য ওনারা নিষিদ্ধ করার কথা বলতেছেন সে তার আজীবনকার জন্য নিষিদ্ধ হওয়ার অবস্থা করছে এই বাংলাদেশে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জঙ্গি গোষ্ঠীরে বিভিন্ন সময় এই যে হোলি আর্টিজনে হামলা হয়েছে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন জায়গায় হামলা হয়েছে না হামলা হয়েছে না একটা জঙ্গি সংগঠনরে কেন নিষিদ্ধ করা হয় এরকম দেশদ্রোহী দেশের মানুষের বুকে যখন গুলি চালায় তখন তারা নিষিদ্ধ করা হয় তা আওয়ামী প্রশ্নে কেন আপনি এরকম খুব সুন্দর একটা সুশীল কথা বলে দিচ্ছেন যে তারা দশ বারো বছরের জন্য নিষিদ্ধ দিতে পারে কে ভাই আপনি দশ বছর নিষিদ্ধ করার আপনি কে এটা কোন জনগণের কোনো ম্যান্ডেট নিছেন জনগণের কোনো কমেন্ট নিছেন জনগণের কোনো ভোটের মাধ্যমে এটা কোনো সিদ্ধান্ত আসছে এটা ওপেন প্ল্যাটফর্মে জনগণ সিদ্ধান্ত নেবে যে তারে কতদিন পর্যন্ত এই বাংলাদেশে নিষিদ্ধ রাখবে এটা জনগণ সিদ্ধান্ত করবে আপনি কে আপনাদের মতো অনেক উপদেশ ছাড়া এখন কোঠায় উপদেষ্টা হয়েছে এটা আসলে এটা যে কোনো বাহিনীর প্রধান বলি বা যে কোনো যেমন একটা সচিবালয়ের একটা দপ্তর ওই মন্ত্রণালয় কিন্তু এই ফ্যাসিস্টের এই যে তিনি তিন টার্মে চার টার্মে যে পরিমাণ নিয়োগ করছে বিশেষ করে গোপালীদেরকে হ্যাঁ গোপালীদেরকে যেমন আনসারের যে একটা বিদ্রোহ হয়েছে মানে আনসারের মানুষ যেই ধরনের করছে আনসারের মধ্যে বিশাল নিয় মানে বিশাল পরিমাণ সংখ্যায় শুধু গোপালগঞ্জের মানুষ ইনক্লুড করা হয়েছিল পুলিশ বাহিনীর মধ্যে ঠিক সেমভাবে ইনক্লুড করা হয়েছিল তো এই যে ইনক্লুডগুলো করা হয়েছিল এটা তো দিনে একদিনে আপনার মানে সংস্কার করা সম্ভব না এই যে সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন স্তরে এই আয়নাগর বলি আর বিভিন্ন জাদুগর বলি আর জনগণরে মানে বাকরুদ্ধ করার জন্য এই ফ্যাসিস্ট কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন স্তরে ওনার পোষা কুকুরগুলানরে কিন্তু বসাইছে সেটা প্রত্যেকটা বাহিনী প্রত্যেকটা মন্ত্রণালয় প্রত্যেকটা জায়গায় তো আমাদের সরকারের আমি মনে করি ইনুসারের সময় লাগবে কিন্তু ওই যে স্যার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত স্যার উনি ওনার কথা খুব ভালো লাগছিল আজকে কিন্তু সবাই ওই একই কথাই বলতেছে কিন্তু ওনার মতো করে কিন্তু ওনারে যদি কাজ করতে দিত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমি মনে করি দেশে আজকে এই অবস্থা দুরবস্থাও আসত না কারণ এই দেশের বর্তমান যে অরাজকতা এটাকে লাইনে আনার জন্য শক্ত হাতে শক্তভাবে দমন করতে হবে সেইখানে যত পরিমাণ শক্ত হওয়া প্রয়োজন ততটাই শক্ত হইতে হবে কারণ আমরা দিবালোকে দেখতেছি যে ষড়যন্ত্র হচ্ছে সব মহল থেকে সেনাবাহিনীর ভিতর কেন থাকবেন অবশ্যই আছে প্রত্যেকটা বাহিনীর মধ্যে আছে কারণ ইতিপূর্বে রিক্রুটমেন্টগুলো হয়েছে বিভিন্ন কোঠায় তো এই কোঠায় যারা রিক্রুটমেন্ট হয়েছে এক ধাক্কায় তো সবাইরে সরাই দিবে না সরাই দিবে না তো তাদের রাইখে অবশ্যই কাজ করাটা একটা চ্যালেঞ্জের বিষয় আসসালামু আলাইকুম গেগ আমার আর গে পানপিয় গেক ভাই বোনেরা এরা গেক আপনারা সবই দেখছেন গে এবং গে সবই শুনছেন এন গে ডক্টর গেগ ইউনুস স্যার আর গেগ যুদ্ধে রাষ্ট্রে গেছিল লো লো গেক সমাবেশে সমাবেশে গেগা যুদ্ধরাষ্ট্রে যাওয়ার গে পরে দিয়া। দেয়া বিমপির গেগা লোকেরা রা তাকে গেগা বরণ করে নিচ্ছে গেগা এ এবং গেগা আওয়ামী লীগের গেগা লোকেরা ডক্টর গেক ইউনসারকে গেগা অনেক গেগ বেজ্যোতি গেগা করা হচ্ছে অনেক গেগ ইয়া করা হচ্ছে গেগ অসম্মানে এবং গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছে গেক আমি গেগা পততে গেগা করি নাই এবং গেক আমি গেক আইজো গিয়ে বাংলাদেশের গিয়ে প্রধানমন্ত্রী হ্যাঁ প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি গে গিয়ে পত থেকে গিয়ে গে না কইরা তাকে কেন বাংলাদেশ ছেড়ে গিয়ে গে ভারতে গিয়ে চলে গেলো লোক গিয়ে ইডা গিয়ে দর্শকের গিয়ে কাছে গিয়েগা গা প্রচন্ন গিয়ে রইলো লোক গে এবং রাষ্ট্রপতি গিয়ে গার মোডার বাচ্চা গার মোডায় ও গিয়ে জনগণের সামনে মিডিয়ায় গিয়ে বলছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদতে গেকা করছে এবং গিয়ে সেনাবাহিনী গিয়ে মেজরও গিয়ে বলছে গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদতে গেকা করছে এ গিয়ে সব গিয়ে নেতাকর্মীদের সাথে গিয়ে আমাদের বৈঠক হচ্ছে এই কথা বলছে কে সেনাবাহিনীর গেক মেজর হ্যাঁ এখন এখন গে রাষ্ট্রপতি তে গারমোডার বাচ্চা গারমোডা বলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে নাই এবং গে আমি শেখ হাসিনার নুন খেয়েছি গুণ গেতে হবে এ কথা বলছে কে রাষ্ট্রপতি তে গারমোডার বাচ্চা গারমোডা চিন্তা করতেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে ক্ষমতায় না বসতে পারে রে গে আওয়ামী লীগের চোরদের নেতাকর্মীদের গেগা বারোটা বাজে যাবে এবং দিয়া গরম করা সিদ্ধ ডিমা ঢুকাবে এই জন্য ই গিয়ে চাইলটা খাটাচ্ছে এবং গেগ আপনারা জানিয়ে দেবেন গে প্রধানমন্ত্রী শেখ হাসিনায় কিতা গেগ আইজো বাংলাদেশের ক্ষমতায় বইতে পারবে কিন না না ডক্টর গেগ ইউনুসুই গে থাকবে বে তাও আপনারা জানাই দিবেন এন্ড গেগা আমি গিয়ে এবারের মতোই বিদায় নিচ্ছি গিয়ে আসসালামু আলাইকুম